দেখতে শুনতে মানুষ আমরা, দেখতে শুনতে মানুষ আমরা, আসল মানুষ না। বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। স্বার্থের টানে ভালোবাসে অন্তর থেকে না, ভালোবাসা মিছা কথা বিশ্বাস করি না। স্বার্থের টানে ভালোবাসা অন্তর থেকে না, ভালোবাসা মিছা কথা বিশ্বাস করি না। আর জোরে গায়ের বলে করছো বিচার, হিসাব নিবে মাবুদ মওলা থাকো হুশিয়ার। টাকার জোরে গায়ের বলে করছো বিচার, হিসাব নেবে মাবুদ মওলা থাকো হুশিয়ার, থাকো হুশিয়ার। যতই করো তাল বাহানা সেদিন মানবে না, সাথে যাইবে আমল নামা ভুইলা যাইও না। সাথে যাইব আমল নামা ভুইলা যাইও না। মানুষ সেবা পরম ধর্ম যদি করতে পাও, দোজক তোমায় বলবে বান্দা বেহেশতে চইলা যাও। মানুষ সেবা পরম ধর্ম যদি করতে পাও, দোজক তোমায় বলবে বান্দা বেহেশতে চইলা যাও। আয়নাল বলে বেহেশতের চাবি, আয়নাল বলে বেহেশতের চাবি আমার দুঃখী মাও। মানুষ সেবা পরম ধর্ম যদি করতে পাও, হায় রে মানুষ সেবা পরম ধর্ম যদি করতে পাও।